কি আমি না তোমার টাকাকে বিয়ে করব, তোমার চাকরিকে বিয়ে করব? এখন তুমি আমাকে ফোন দিছো কেন? ছোট লোকের মতো আচরণ করে নিশ্চয়ই সরি চাওয়ার জন্য ফোন দিছো। সরি তো তুমি চাবা না, তোমার বস চাইবে। কই তোমার বস তো আমাকে ফোন দিয়ে সরি চাইলো না, এখন নিশ্চয়ই তুমি আমাকে সরি চাইবা।
আমি তো কোনো ভুল করি নাই, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো। তোমার ভুল ভাঙছে কিনা এটা জানার জন্য আমি ফোন দিছি, আমি তোমার সরি বলার জন্য ফোন দিই নাই।
কি ছোট লোকের মতো আচরণ করছো তুমি, আর আমি আমার ভুল বুঝতে পারবো? আমি তোমার কাছে সরি চাইবো? তোমার এই চেঞ্জ দেখে না আমি অবাক হয়ে যাইতেছি। আর শোন, তুই আমাকে জীবনেও ফোন দিবি না, মরে গেলেও তুই ফোন দিবি না। তোর পথ আলাদা, আমার পথ আলাদা, তুই ফোন রাখ।